চলো কিভাবে লেবু গাছের চারা তৈরি করি আর সেই চারাই থেকে মাত্র 2 মাসের মধ্যে থোকায় থোকায় লেবু কিভাবে আনবে। হ্যাঁ, এটিও সম্ভব, খুব সহজ, সিম্পল। কিভাবে তৈরি করবে, কেমনভাবে তৈরি করবে আর কিভাবে করলাম, তাহলে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। মাত্র 1 মাসের মধ্যে এরকম রেডি চারা তুমিও তৈরি করে নাও আর ছাদ বাগানে থোকায় থোকায় লেবু পাও। প্রথমে দেখো লেবু বাগানে চলে এসেছি এবং সুস্থ সুন্দর সুগঠিত রোগগ্রস্ত ডাল নেবে না, একদম সুস্থ ডাল নির্বাচন করবে। তারপরে ব্যাস একটি ছুরি দিয়ে দুই সাইডে এইভাবে দাগ বসিয়ে চেপে নিতে হবে। তারপরে দেখো আমি ছুরি দিয়ে এইভাবে ছালগুলো একদম ছুলে নিচ্ছি, খুব সোজা। আর লেবু গাছের ছাল একটু মোটা হয়, ছুলতেও কোনো সমস্যা নেই। এইভাবে দেখো একটু চেপে দিয়ে আর এইভাবে ছুলে নেবে, একদম সিম্পলভাবে। খুব ভালোভাবে চারদিকে ছালটাকে পরিষ্কার করে নেবে। এবার প্রশ্ন হবে, সব গাছে কি একই পদ্ধতিতে এই নিয়মে আমরা চারা করতে পারবো? একদমই, তুমি যে কোনো ভ্যারাইটিসের লেবু গাছের চারা এইভাবে করতে পারবে। একদম সিম্পলভাবে এইভাবে তুমি তৈরি করো, অসাধারণ রেজাল্ট পাবে। আর চট জলদি তুমি 2 থেকে 2.5-3 মাসের মধ্যেই ফল পেয়ে যাবে সেই গাছে থেকে। এখানে দেখো আমি অ্যালোভেরার টুকরো একটু কেটে নিচ্ছি। নেওয়ার পরে ঠিক এইভাবে আমি অ্যালোভেরার টুকরোটাকে কেটে নিচ্ছি। অ্যালোভেরা কিন্তু আমাদের প্রাকৃতিক রুট হরমোনের কাজ করে, আমরা সবাই জানি। তোমরা এখানে অ্যালোভেরা দিয়ে দেবে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে অ্যালোভেরার টুকরো ছাড়া আর কি দেয়া যাবে? তাহলে আলুও দিতে পারো, পেঁয়াজও দিতে পারো, তোমাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি দেবে। আর দেখতে পাচ্ছ প্লাস্টিকের গ্লাসটি আমি কিভাবে কেটে নিয়েছি, মাঝখানে গোল করে কেটে নিয়েছি এবং কাঁচি দিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। ব্যাস গ্লাসটাকে এই ডালের মাঝ দিয়ে বসিয়ে দিলাম। দিয়ে এইভাবে আমি দড়ি দিয়েও বেঁধে দিতে পারো বা এরকম প্লাস্টিকের যে গুটি কলম তৈরি করার জন্য এরকম দড়িও পাওয়া যায়, সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। সুবিধা অনুযায়ী যে কোনো একটি পদ্ধতি তোমরা অবলম্বন করবে। এখানে আমি কাঠের গুঁড়ো নিয়েছি, তোমরা কাঠের গুঁড়ো নিতে পারো, কোকোপিট নিতে পারো, গোবর সার নিতে পারো, এছাড়াও ভার্মি Composed নিতে পারো। অপশানে অনেক কটা বলেছি, তোমাদের সুবিধা অনুযায়ী তোমরা যে কোনো একটি নেবে, সবটাতেই ভালো রেজাল্ট আসবে। এবার বলি কাঠের ভুসি আর কোকোপিটে সবথেকে ভালো রেজাল্ট আসে গোবর সারের থেকেও। তো তোমরা চেষ্টা করবে কাঠের ভুসি অথবা কোকোপিট নেবে। ব্যাস আমার ডাল বাঁধা হয়ে গেল। নিচ থেকেই একটি পাতা কুড়িয়ে দিলাম, শুকনো পাতা নিয়ে এর ওপরটাতে দিয়ে দিলাম। তোমরা এইভাবে যে কোনো গাছের কলম তৈরি করতে পারবে, খুব সহজ, সিম্পল, এবং 1 মাস পরেই দেখবে রেজাল্ট চলে আসবে। 1 মাস পরের রেজাল্ট আমি তোমাদের কাছে শেয়ার করেছি, তোমরা দেখেছো। চলো 1 মাস পরের রেজাল্ট আমি আবারও একবার দেখাই। এই দেখো এক মাস পরের রেজাল্ট দেখতে পেয়েছো। খুব সোজা, তোমরা যে কোনো লেবু গাছের, যে কোনো ফল গাছের এইভাবে গুটি কলম তৈরি করতে পারো। আর এতে কিন্তু চট জলদি ফল চলে আসে, যেহেতু একটি রেডি গাছ বলতে পারো। আর গাছটা দেখেছো কত বড়, প্রথমে আমি কেটে ছাঁটাই করে দেবো, যেহেতু ছাদ বাগানে এত বড় গাছ রাখা যাবে না। প্লাস্টিকটা সরিয়ে দিলাম, দেখো কতটা পরিমাণে শিকড় বার হয়েছে দেখতে পেলে। এবার আমি এই গাছটাকে প্রতিস্থাপন করব। হ্যাঁ, এটি কী লেবু গাছ? কাগজি লেবু গাছ, প্রচুর ফলন হয়। তোমার ছাদ বাগানে দুটো গাছ রাখলে সারা বছর তুমি লেবু পাবেই পাবে। আর আমি লেবু গাছের ভিডিও কয়েকদিন আগে ছেড়েছি, তোমরা দেখেছো আমার গন্ধরাজ লেবু গাছে প্রচুর লেবু হয়েছে। এত লেবু হয়েছে যে ডাল ভেঙে পড়ছে। প্রথমে দেখো টবের ড্রেনেজ ব্যবস্থার জন্য আমি কয়েকটি পাথরের টুকরো দিয়ে দিলাম এবং এর ওপরে আমি একটু লাল বালি, অর্থাৎ ঘর বাড়ি তৈরি করার যে বালি, সেই বালি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটি কম্পোস্টযুক্ত মাটি নিয়ে নিচ্ছি। গোবর সার আর মাটি তোমরা নিয়ে নেবে। শুরুতে গাছ প্রতিস্থাপনের সময় কোনো রকম জৈব সার ব্যবহার না করাই ভালো। গাছটি যখন পরিবেশের সঙ্গে মানিয়ে নেবে এবং সুস্থ পরিবেশে সে যখন হেলদি হতে শুরু করবে বা তুমি বুঝতে পারছো গাছটি বেঁচে গেছে, তখন তুমি খাবার দেবে। শুরুতেই খাবার দিলে গাছ নিতে পারবে না। তো গোবর সার আর মাটির মধ্যে এভাবে মিক্সড করে বসিয়ে দেবে। যদি গোবর সার না থাকে তাহলে ভার্মি Composed নেবে, পাতা সার নেবে, যে কোনো একটি কম্পোস্টের সঙ্গে মাটি মিক্সড করে বসিয়ে দেবে, ব্যাস। এখানে দেখো অনেক বড় গাছ যেহেতু, সেই জন্য আমি ডালগুলো ছাঁটাই করে দিচ্ছি। এবার অনেকেরই প্রশ্ন থাকবে যে আমরা গুটি কলম করার পরেই কি ডালগুলো এভাবে ছাঁটাই করতে পারবো? তোমরা না করলেও কোনো সমস্যা হবে না, আর করবে না। আমি যেহেতু করছি, গাছটি অনেকটা বড় ডাল আমি গুটি কলম তৈরি করে ফেলেছি, তার জন্য এই যে রেডি গাছ, এই গাছে কিন্তু সহজেই প্রচুর পরিমাণে তুমি ফলন পাবে। তোমার আশেপাশে যদি এরকম লেবু গাছ থাকে, তুমি কারোর বাড়িতেও যদি লেবু গাছ থাকে, তুমি এভাবে গুটি কলম করে নিতে পারো। আমি এই পদ্ধতিতে অনেক গুটি কলম করেছি। নার্সারি থেকে গাছ না কিনে এই সহজ পদ্ধতিটি অবলম্বন করো, ভালোও লাগবে। নিজের হাতে চারা তৈরি করা এবং গাছ না কিনেই এত সুন্দর রেডি চারা তুমি পেয়ে যাবে। গাছ প্রতিস্থাপন হয়ে গেছে। এবার আমার আরও একটি কাজ বাকি আছে, সেটি হলো গাছে জল দেয়া। আর এর পাশাপাশি দেখো যে ডালগুলো আমি কেটে ছাঁটাই করে দিয়েছি, এই ডালগুলোকে 6 ইঞ্চি মাপে কেটে নেব, অর্থাৎ পেন্সিল আকারে, একটিও পাতা বা এই শাখা পোশাখা রাখবো না। 6 ইঞ্চি মাপে 5 থেকে 6টি ডাল তুমি কেটে নিয়ে তুমি লাল বালির মধ্যে বসিয়ে দিতে পারো, খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। এই চারা থেকেও তুমি পরবর্তী সময়ে লেবু পাবে। এভাবেও ডাল কাটিং করে চারা তৈরি করা যায়। এবার আমি এই টবটাকে রেখে দেবো খোলা আকাশের নিচে, কারণ আমি দেখালাম খোলা আকাশ, এরকম আলো বাতাসযুক্ত স্থানে গাছ প্রতিস্থাপন করে রেখে দেবে এবং 3 থেকে 4 দিন পরে সরাসরি রোদযুক্ত স্থানে দেবে। অবশ্যই সারাদিন রোদ থাকে সেরকম জায়গাতে দেবে না, অন্তত 2 ঘন্টা রোদ পায়, বাকি সময় ছাওয়া থাকে সেরকম স্থানে, ব্যাস, আর কিছু করার দরকার। মাত্র 2 থেকে 2.5 মাসের মধ্যে এরকম ডাল ভাঙা অবশ্যই লেবু পাবে। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকে অবশ্যই এইভাবে চারা তৈরি করো। কমেন্ট বক্সে জানিয়ে যাবে কেমন লাগলো ভিডিওটি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।